এসএসসি দুই হাজার পঁচিশ ব্যাচের পরীক্ষার্থীরা উপবৃত্তির টাকা পাবে কিনা তা আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করেছি। একই সাথে যদি টাকা পায় তাহলে কবে পাবে এবং কত টাকা পাবে তা নিয়েও আমরা আলোচনা করেছি। আমরা উপবৃত্তি, আর্থিক অনুদান, ভর্তি সহ নানা গুরুত্বপূর্ণ ভিডিও আমাদের এই চ্যানেলে পাবলিশ করে থাকি। শিক্ষামূলক সেই গুরুত্বপূর্ণ ভিডিওগুলো যাতে মিস না হয় তাই এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি এখনই সাবস্ক্রাইব করে রাখো। প্রথমে আমরা জানবো যে উপবৃত্তির টাকা পাবে কিনা। এখন উপবৃত্তির টাকা পাবে কিনা এর জন্য আমি আমার চ্যানেলে একটা জরিপ চালু করেছিলাম, একটা কিন্তু আমরা জরিপ নিয়েছি এবং সেই জরিপে কিন্তু একশো সতেরো জন ভোট দিয়েছে। এই যে আমরা এখান থেকে দেখতে পাচ্ছি একশো সতেরো জন কিন্তু ভোট দিয়েছে এবং তার ভিতরে সাতাইশ পার্সেন্ট কিন্তু লিখেছে হ্যাঁ পেয়েছি। আমি কিন্তু প্রশ্ন করেছিলাম যে এবার যারা দুই হাজার পঁচিশ সালে এস এইচ এসএসসি পরীক্ষা দিয়েছে তারা কি কেউ দিয়েছো, তারা কি কেউ উপবৃত্তির টাকা পেয়েছো? এবং সাতাইশ জন, অর্থাৎ এখানে কিন্তু তিরিশ জনের মতো অলরেডি পেয়েছে এবং পায়নি কিন্তু আটষট্টি পার্সেন্ট। আর সুতরাং তোমরা বুঝতেই পেরেছো যে অনেকেই কিন্তু এখান থেকে টাকা পেয়েছে। এখন আরেকটা এভিডেন্স আমি তোমাদের দেখাচ্ছি। এই যে দেখো, সরাসরি আমরা বিজ্ঞপ্তিতে চলে এসেছি। প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট থেকে যে উপবৃত্তির বিজ্ঞপ্তিটি দেওয়া হয়েছিল সেখানে কিন্তু এখানে স্পষ্ট লেখা আছে যে ষষ্ঠ থেকে দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীদের এই বৃত্তি দেওয়া হচ্ছে এবং এসএসসি শিক্ষার্থীরা কিন্তু তার ভিতরেই পড়ে, এসএসসি দুই হাজার পঁচিশ শিক্ষার্থীরা কিন্তু তার ভিতরেই পড়েছে। এবং তার ফলে যেটা হয়েছে, যেহেতু সরাসরি বিজ্ঞপ্তিতে উল্লেখ আছে যে হ্যাঁ ষষ্ঠ থেকে দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীরা এই টাকাটা পাবে, তার মানে এসএসসি পরীক্ষার্থীরাও পাবে। যেহেতু তোমরা পাবে, এখন কবে পাবে সেটা আমরা দেখব। আশা করছি এই যেহেতু আমাদের অর্থ বছর শেষ হয় জুন মাসের তিরিশ তারিখ, আশা করছি ইনশাল্লাহ জুন মাসের তিরিশ তারিখের ভিতরে তোমরা টাকাটা পেয়ে যাবে। আরেকটা কথা, ভিডিওটি ভালো লাগলে কিন্তু অবশ্যই আমাদের ভিডিওটি লাইক করবে, ঠিক আছে? আচ্ছা যাই হোক, এরপরে জুন মাসের তিরিশ তারিখের ভিতরে কিন্তু সবার টাকা দেওয়া হবে, সবার টাকাই আমাদের ব্যাংক থেকে ক্লিয়ার করা হবে ইনশাল্লাহ। কত টাকা পাবে এখন চলো আমরা সেটা দেখি, কত টাকা পাবে সেটা দেখবো। তার আগে আমাদের কিন্তু একটা একাডেমি আছে, তোমরা যারা এসএসসি পরীক্ষা দিয়েছো তোমরা কিন্তু এখন এইচএসসিতে ভর্তি হবে। তোমাদের ভর্তি নিয়ে নানা রকম গুরুত্বপূর্ণ ভিডিও আমরা আপডেট ভিডিও পাবলিশ করবো। আমাদের এই গ্রুপে যুক্ত হয়ে থাকলে তোমরা সেই ভিডিওগুলো পেয়ে যাবে। এছাড়াও আরও নানা রকম গুরুত্বপূর্ণ জিনিস, শিক্ষামূলক জিনিস তোমরা ওখানে পাবে। তো চলো আমরা দেখি এখন কত টাকা পাবে তোমরা। এই যে এখান থেকে স্পষ্ট লেখা আছে, তোমরা কিন্তু এখন দশম শ্রেণীর শিক্ষার্থী হিসেবে বিবেচিত হবে। দশম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য কিন্তু প্রতি মাসে তিনশো টাকা করে ছয় মাসের জন্য আঠারোশো টাকা। তুমি যদি আগে কখনো টাকা পেয়ে থাকো তাহলে অন্তত পক্ষে তুমি আঠারোশো টাকা পাবে, আর যদি আগে টাকা না পাও সেক্ষেত্রে তুমি বেশি পেতে পারো। এছাড়াও তোমাদের যদি কারো কিছু জানার থাকে যে এসএসসি পরীক্ষার্থীর বৃত্তি পাবে কি পাবে না ইত্যাদি সবকিছু কমেন্টে আমাকে বিস্তারিত জানিয়ে দাও, তাহলে আমি ভিডিওর মাধ্যমে সেটি আবার তোমাদেরকে আমি জানিয়ে দেবো, ঠিক আছে? ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আর আমাদের সাথে থাকার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের ভিডিওটি লাইক করে আমাদের সাথেই থাকো। আল্লাহ হাফেজ।